কি সাউড আবার
এই কি জানি বড় মাছ।
ওরে রে, কি
এই এই
ওরে ভাই রে ভাই,
বাইং মাছ!
ও বড়
বিশাল ভাই।
ইস রে, ই হয়ে গেছে মাছ,
বড় বড় বড়
মরে গেছে।
মশলা যাইতেছে।
জেতা আছে মনে হয়,
সাইজ পেঁয়াজ। দর্শক দেখেন বড় ভাই, ধরো ধরো, আমরা বুঝি মারা গেছে, জীবিত তোর ভাই।
কাটা আছে তো, এই কাটা দিয়ে আটকে যায়।
আস্তে আস্তে ওই পিস পিস বিলে পড়ে যাবে, পিস পড়ে যাবে, পিস বিলে পড়ে যাবে, সাবধান।
খুলতে
পেঁচাইছে ইয়া, হুম,
নদীর পাশে তো এদিকেই,
হ্যাঁ।
হাল দিছে,
কাটা ঘুরে গেছে।
নদীর পাশে তো এদিকে মাছটা বাজছে।
কাটা দিছে। এই দেখেন জীবিত বাইং। আরে আমরা বুঝি মারা গেছে, কিন্তু জীবিত বাইং।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এদিকে গত দুই তিন যাবৎ জ্বরের পানি উঠছে, পুরো এই ফসল মাটি পুরো পানিতে নিয়ে সাদা হয়ে গেছিলে। আর এই ফসল মাঠে কারেন্ট জাল পাতা হয়েছে, গতকালকে বিকালের দিকে পাতা হয়েছে, আর আজকে সকাল সকাল আসলাম জাল উঠানোর জন্য। আপনাদেরকে দেখাবো যে আজকে কারেন্ট জালে কি কি মাছ পাওয়া যায়। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটা। দেখুন, দয়া করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, যে সামনে জালের সাথে মাছ বাইজে আছে, শিং মাছ, ও এই জালটাই এখন উঠানো হইবে, তাহলে দেখতে থাকুন।
তো দর্শক এসে পড়লো, এই যে দেখেন শিং মাছ, এই যে
তো দর্শক দেখেন এখন মাছ উঠানো শুরু হয়েছে।
ও
শিং, প্রচুর মাছ আমাদের।
যে শিং মাছটা দেখাইছিলাম সেই মাছটাই
ওরে আস্তে, টাটকা শিং মাছ।
এখন বাইরে সাত সকালবেলা
আকাশে এখন মেঘ, এইমাত্র বৃষ্টি হয়েছে। কই শিং মাছটা দেখো তো, শিং মাছ রাখো।
শিং মাছ। দেখেন আকাশে
জাল পাঁচশো কোন এই একটা শিং, ওই বাইলা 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 মাছ,
হালকা বৃষ্টি নামে, মাত্র আমরা আসছি সাঁতারে।
সবাই বাজে দি পাঁচই, কালকে বিকালের দিকে পাচ্ছিলাম, এত তত বাজে
ও বাইলা মাছ,
বাইলা মাছ, ওই শিং মাছ মারা গেছে।
বাইলা শিং মাছ
কয় ছাড়া জাল পাচ্ছ?
জাল আছে পাঁচ তিন সরা, এই সরা একটু বড়, ওই দিক ছোট ছোট।
বৃষ্টি
অনেক দিন এসে জাল পাতি না, কালকে পাতলাম।
শিং মাছ,
মারা গেছে, মরে গেছে।
ওই ইস, বোয়াল মাছ হয়ে যায়।
দুইটা
দুইটা।
পুঁটি মাছ খাইতে আসলে বোয়াল মাছ রে, আহ
না দেখ না
হুম,
পুঁটি মাছ খাইতে বোয়াল মাছ আটকে গেছে।
হ্যাঁ,
রাশি না
তুই ছোট বড় থাবা মারি।
হুম হুম,
কি সাউড আবার
এই কি জানি বড় মাছ।
ওরে রে, কি
এই এই
ওরে ভাই রে ভাই,
বাইং মাছ!
ও বড় বড়
বিশাল ভাই।
ইস রে, ই হয়ে গেছে মাছ,
বড় বড়
মরে গেছে।
মশলা যাইতেছে।
জেতা আছে মনে হয়, আর দিছে আমি দেখছি।
সাইজ পেঁচাইছে কেমন?
আয় হায়, পেঁচাইছি কিভাবে দর্শক। ওটা
ওই দেখেন বাইং বড়,
দর্শক বাইন মাছটি এখন ছোটানো হচ্ছে।
ভাই পেঁচাইছে।
হুম
হাসিব মাছটা খুলে খুলে লেছিস? দর্শক দেখেন বড় ভাই,
কারেন্ট জালে সব মাছ সহজে পাওয়া যায় না,
আবার
আস্তে আস্তে
কাটা হবে পিঠের উপরে।
জীবিত দিই।
হুম, আমি দেখছি না, আর দেখছি পেটের উপরে কাটা আছে তো, এই কাটা দিয়ে আটকাই দেয়।
ধরো ধরো, আমরা বুঝি মারা গেছে জীবিত তোর ভাই। আস্তে আস্তে ওই পিস পিস বিলে পড়ে যাবে, পিস পড়ে যাবে, পিস বিলে পড়ে যাবে, সাবধান, ভালো করে হইল।
খুলতে। হুম
কারেন্ট জালে এত বড় মাছ বাজে না,
বাবা কত বড় ভাই মাছ, আস্তে আস্তে বা জয় পেঁচাইছে ইয়া।
নদীর পাশে তো এলিগেই,
হুম আল দিছে
হ্যাঁ,
কাটা গুঁতো গেছে।
নদীর পাশে তো এলিগেই মাছটা বাজছে।
কারা দিছে? এই দেখেন জীবিত ভাই। আরে আমরা বুঝি মারা গেছে কিন্তু জীবিত ভাই।
হুম,
এই যে পুঁটি মাছ
ও কপাল ভালো আজকে বাইং মাছ জালে।
কান দিছে ভাঙিয়ে দিয়ে
বাইং মাছ পাইতাম কিন্তু এত বড় পাইতাম না, ছোট ছোট
লাগিয়ে তিনটে এক লাগে
তিনটা, একটা বুঝে গেছে।
মাছ কাল বিকেল পাচ্ছে না, জাল লেগে নষ্ট হয়ে গেছে। টাকি মাছ
ওইটা ফালাই দেওয়া।
কাকা কাকা বাজে। ও একটা শিং, একটা শিং আছে,
কাঁকড়া
এই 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 হ্যাঁ হ্যাঁ, ওই সামনে একটা শিং মাছ দেখা যায় আর এই জায়গা
ওই না আছে। ওরে ভাই, আরে বেড়া এটা জীবিত, খারাপ করে ধরলে এটা শিং মাছ।
ও পুঁটি মাছ দিবে।
সিঙ্গা যায় তা পুঁটি মাছ তা।
হুম টাটকা মাছ। দর্শক এখনকার বিলে প্রচুর মাছ পাওয়া যায়। ও শিং, হুম
মোটা মোটা শিং মাছ
ও
দেখেন বাইং, শিং, পুঁটি মাছ।
এবছর একটু শিঙি বেশি পাওয়া যাইতেছে।
হুম শিং বেশি তুলনামূলক।
ডোবা থেকে করছে মনে হয়, না নদী থেকে আছে।
এ নদীতেই খাই মাছ।
এটা ও এই শিংটা জীবিত বেটা।
ওই সামনে আছে না
ওই সামনে শিং আছে কিন্তু বাইলাম আছে, মারা গেছে বাইলাম মাছ।
কাম হয়েছে, জাল হইতে অনেকদিন পর জাল হচ্ছে।
এটা শিং মাছ বেটা।
আমি বুঝছি বাস বাবুরা বুঝো এমনি পাচ্ছি জাল ঘরে আছে পাত খারাপ মানে
আর নাই জাল তোমার
ও শিং, বাইলাম মাছ অবস্থা শেষ।
চাচা?
বাইলাম মাছ সুবিধা, একটা বড় পুঁটি আছে
জাল আর নাই
জাল আছে না তো জাল
তো বিকালে সন্ধ্যার সময় ধান দরকার আছে জালটা।
আজকে দেখবা।
হুম এই একটা শিং, আর শিং রে, শিংগুলো দেখতে মজা লাগে।
করকর আকার ভালোই মাছ না সেই সব এত সাপকা
হুম
যোগ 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 তোমার ভাই যোগ
ওরে দিয়ে
বড়
ও জেতা বেরতে খাই
হুম
ধরে আস্তে করে ছোট।
যাও।
ওয়াও শিং রে, শিং মাছ পুঁটি মাছ, তেল তেল করে শিং মাছটা।
ও
জেতা
হুম ধরে আস্তে ধরে।
শিং মাছ কি জীবিত জীবিত।
ওরে ভাই রে ভাই, টাটকা।
এ জায়গা আবার কি আছে?
এই বানোটা নেই।
শেষে মাছ দেখাবো।
আজ বহুত বহুত পছন্দ। আর একটা আছে ওদিকে আছে, একটা ওদিকে আছে।
আমাদের মাছ থাকে, তাই অনেক
শেষ জাল।
ও শেষ আজকের মতো তাজা খবর এখানে। মাছ কি দেখবা?
হ্যাঁ মাছ যাই।
এই দেখো,
এই দেখেন দর্শক, সবচেয়ে আজকে আকর্ষণ আর বাইং মাছ।
আজকে সবচেয়ে বড় মাছ, বড় বাইং মাছ, আর শিং মাছও আছে। এই যে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।